গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে অনেক ভালোবাসা। আবারও তোমাদের সামনে সরস্বতী লাইফস্টাইলে আমি সরস্বতী নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো এই যে সকাল সকাল যা যা কাজকর্ম আছে তো সেগুলো করে নিয়ে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি, মেয়ে তো মোটামুটি স্কুল চলে গেছে, ও আস্তে আস্তে ঠিক সাড়ে পাঁচটা। তো ভাবলাম চলো আজকে যখন কাজকর্মগুলো হয়েই গেছে তো আজকে দুপুরে রান্নাবান্না করব। তার মধ্যে বাবা একটা দারুণ জিনিস করবে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আর তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, তার জন্য তো অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো আমার শাড়ি পরতে সত্যিই ভালো লাগে, আর আমি শাড়ি পরিও, দেখতেই পাও আমার ব্লগে। তো এই শাড়িগুলো আমার অনেক দিনের হয়ে গেছে, পুরাতন বলতে গেলে রং টং উঠিনি। তো ভাবি একই শাড়ি পরে পরে ব্লগ করবো, তো নতুন কিছু কটন শাড়ি আমাকে কিনতে হবে। তো দেখা যাক, এই যে চৈত্র সেল চলে আসছে, তো পয়লা বৈশাখে কেনাকাটা কিছুটা করব। মানে এই কটন শাড়ি কী বলতো, একটু নরম না হলে ভালো লাগে না। তো এই শাড়িগুলো সব আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি। তো আমার মায়ের অনেক শাড়ি রাখা ছিল, তো সেই শাড়িগুলো কে পরবে, তো সেগুলো ওখান থেকে নিয়ে চলে এসেছি। আর মায়ের কাজের সময় অনেক শাড়ি পরেছিল, তো দিদি তো সেরকমভাবে কটন শাড়ি পরে না, একে ওকে দেওয়ার পরেও কিছুটা শাড়ি ছিল, তো আমি নিয়ে চলে এসেছিলাম। আর আলমারি ভর্তি করা কিন্তু মায়ের আজও শাড়ি রয়ে গেছে। তো যখনই যাই ওই শাড়িগুলো এদিক ওদিক করে রাখি আর সেই গন্ধটা অনুভব করি। মায়ের ভালোবাসার মতো কোনো ভালোবাসা হয় না। মা যখন মারা যায় তার সেই দিনটাতে যেই শাড়িটা পরেছিল, তারপর ছেড়ে রেখেছিল, তো আজও আমরা সেটাকে ভাঁজ করে রেখে দিয়েছি। ওই শাড়িটা যখন বুকের মধ্যে রাখি না, অনেক কষ্ট হয়, অনেক কষ্ট। ওই শাড়িটার গন্ধটা শুনে মনে হয় আমার মা আজও বেঁচে আছে, আজও আমাদের কাছে আছে। কিন্তু মাকে আমরা না স্পর্শ করতে পারি না, খুব কষ্ট হয়। বাপের বাড়ি না যাওয়ার কারণই হচ্ছে এটা, আমার মায়ের কথাটা এত মনে পড়ে। আর মা আমাকে এত ভালোবাসতো, যেহেতু আমি ছোট মেয়ে। আমার বিয়ের সময় কি বলতো, আমার বাপের বাড়ি থেকে আমাকে কোনো কিছু দেয়নি। তো মা সব সময় না দুঃখ করতো, বলতো আমি মরে যাওয়ার আগে যদি তোকে দেখে যেতে পারতাম, তোর বাবা যদি তোকে কিছু দিত, খুব আনন্দ হতো। তো মা নেই, সেই স্বপ্নও নেই। যেহেতু আমার লাভ ম্যারেজ বিয়ে, এই কারণে বাড়ি থেকে আমাকে মেনে নেয়নি। অনেক দিন পর মেনে নিয়েছে, অনেক কষ্ট হয়েছে। হয়তো কিছুটা ভুল করেছি, মা বাবার কথা শুনিনি। আবার একদিকে ভেবেছি ভালোবাসার মানুষের হাত ধরে চলে এসেছি। সব কিছু মিলিয়ে না জীবনটা একটু উথল, মানে পাতালের মতো হয়ে গেছে। আমি না ঠিক মানে ভুলটা না বুঝতেই পারি না।
যা হোক, আমার একটা ছেলে একটা মেয়ে হয়ে গেছে, আমার ভালো লাগুক না লাগুক আমাকে তাদেরকে মানুষ করতে হবে। এই যে একটা ছোট্ট সংসার কুটির, এই সংসারটাকে গুছিয়ে রাখতে হবে। সংসারে যারা মানুষজন আছে, আমার শ্বশুরবাড়ির লোকজন, তাদেরকে ভালো রাখতে হবে। তার কারণ হচ্ছে কি বলতো, এই যে শ্বশুরবাড়ির মধ্যে একজন মানুষ, বাবা আমায় এত ভালোবাসে, তাকে যত্ন করতে হবে। মনের মধ্যে জানো তো সব সময় এইগুলো আমি একদম গেঁথে নিয়েছি। তো সকাল সকাল দেখো এই যে আমার মেয়ে তো কি বলবো, কি যে বায়না আর কি বলবো। তো এই যে গোপু সোনাকে এখানে দেখতেই পাচ্ছ শুয়ে রেখেছিল রাত্রে, তো আমি এখন ওকে এই যে ওর ঝুলনাতে বসিয়ে দেব, তারপরে পুজো করব। যেহেতু আমার সব কাজ হয়ে গেছে, তো আজকে সকাল সকাল পুজো করে নেব। বাবা আমাকে বলে সকাল সকাল যখন বাসি কাপড়টা ছেড়ে নিস তখন ঠাকুরকে প্রণাম করলেই তো হয়। আসলে ঘর দুয়ার পরিষ্কার না করে যেন তো আমাকে পুজো করতে ভালো লাগে না। যার যেটা নিয়ম, আমার সবসময় মনে হয় যে সব ঘর পরিষ্কার করব, স্নান হব, তারপর আমি ভক্তি মনে পুজো করব, তাহলে মনটা ভালো থাকে। আর এই যে এই যে ঠান্ডা, এই বৃষ্টি হচ্ছে, এই গরম, এতে প্রত্যেকটা মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর জানো তো এই মানুষটাকে আর আমি দেখতে পাবো না আমার ভিডিওতে। কেন বলো তো, এই মানুষটা চলে যাবে। এতটা খারাপ লাগছে না কি বলবো। এই মানুষটা যতদিন আমার জীবনে ছিল বা আছে, হ্যাঁ মানে আমার কাছে, দেখো দূরে থাকাটা একটা আলাদা জিনিস, কাছে থাকা একটা আলাদা জিনিস। তো সে বাড়ি যাবে, তার টিকিট হয়ে গেছে। আমার এতটা মন খারাপ, বাবাকে বলছি তুমি থাকলে তো আমার কত কাজ হয়, প্লাস তোমাকে আমি আমার মানে ভিডিওতে দেখাতে পারি, এটা যে কত আনন্দ হয় কি বলবো। কিন্তু কি করবো বলো, বাবাকে যেতেই হবে। আবার তো তিন মাস পর আসবে, তখন ফুল বডি চেক আপ হবে, প্লাস কি হবে তার ঠিক নেই। মানে এই সবগুলো নিয়ে না প্রচণ্ড মন খারাপ। অকালে মাকে হারিয়েছি, এই ভালো বন্ধুটাকে আমি হারাতে চাই না। তো এখানে দেখো আমার এই যে বিছানাপত্রগুলো ভালো করে পরিষ্কার হয়ে গেল। আর একই রকম চাদর পাততে পাততে না বিরক্ত লেগে গেছে। তো বাবাকে বললাম, বাবা চলো একদিন গড়িয়াহাটে যাবো, তো চাদর টাদর নেবো। বাবা বললো ঠিক আছে, পয়লা বৈশাখ মানে পয়লা বৈশাখ আসছে তো তখনই কেনাকাটা করবে, এখন কেনার কোনো দরকার নেই। তো বাবা যেটা বলে আমি শুনি, সেটা না করি না। সত্যিই তো পয়লা বৈশাখ আসছে, তখন আমি নতুন নতুন কতগুলো চাদর কিনে নেব। আর এই যে আমার গাছে দেখেছো কত ফুল ফুটে, আর একটা পিঙ্ক কালারের যে ফুলটা হয় না এই নয়নতারার, তো এই গাছটা আমার নেই, তো ভাবছি এই গাছটাও লাগিয়ে দেবো। তাহলে আমাকে না বাইরে থেকে এই দশ টাকা করে ফুল কিনতে হবে না, যেহেতু বাড়িতেই আমার এত ফুল। তারপর তোমাদেরকে দেখাচ্ছি আজকে বাবা না দারুণ একটা রেসিপি বানাবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক কিছু সবজি কিনে নিয়ে এসছে। আর দেখছো একটু বৃষ্টি হয়েছে কিনা ঠান্ডা পড়ে গেছে মানে তার কাছে। এদিকে কর্তামশাইয়ের মানে খাবার দাবার রেডি, আজকে উনি পান্তা খেয়ে যাবেন কাজে, তো এই কারণে এদিকে সব রান্নাবান্না করে ওকে রেডি করে দিয়ে দিয়েছি। আর মেয়ে খেয়ে গেছে আলু সেদ্ধ, ডিমের অমলেট, ভাত। ও সকালবেলাটা এটাই খায় না, তার সঙ্গে একটা মাছ ভাজাও দিয়েছি।
ও সকালে ডিম সেদ্ধ, নাহলে মাছ ভাজা আর আলু সেদ্ধ ভাত, তাছাড়া তরকারি একদম খেতে চায় না। তো এখন আমি পুজো করতে বসে পড়েছি, যেহেতু সব কাজ আমি করে নিয়েছি, তোমাদেরকে আগেই বললাম। আর কি বলো তো, আগে জানো তো মা যখন মারা যায় আমি কোনো দেবতা কোনো ঠাকুরকেই মানতাম না, মানে আমি তাদেরকে চোখে দেখলেও মানে মাথাটা নিচু করে নিতাম। কেন জানো তো, আমি বলতাম তোমাকে আমরা এত ডেকেছি কিন্তু তুমি আমার মাকে বাঁচিয়ে দিতে পারোনি। এইটার দুঃখ জানো তো আজও মনে হয়। ভগবানের কাছে যখন আমি বসে বসে প্রার্থনা করি, ঠাকুরকে বলি যে মাকে একটু হাত পা খোড়া করেও যদি বাঁচিয়ে রাখতে না, মা বলে ডাকতে পারতাম, কিন্তু সেই ডাকটা আজও পাই না।
ওই লন্ডিওয়ালাকে একশো তিরিশ টাকা দিয়েছো?
এটার একটা দুঃখ হয়। ভগবানের কাছে আমি বলি কি পাপ করেছি যে তুমি আমার মাকে চোখের সামনে থেকে নিয়ে চলে গেছো। হয়তো মারা গেছে সেটা শুনতাম, কিন্তু চোখের সামনে মানুষটা চলে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু কিছু করতে পারছি না। তো এটা খুব দুঃখ হয়। আমি সবসময় ভগবানের কাছে এসে এটাই জিজ্ঞেস করি আর বলি সবারই যেন ভালো হয়। তো আমার ছোট্ট ঠাকুর ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখতে পেলে। আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির চাল, মানে এত সেন্ট না কি বলবো, এটা গোবিন্দভোগ না কি একটা চাল বলছে, কিন্তু গোবিন্দভোগের থেকেও এত সেন্ট। তো বাবা এটা মোটামুটি পাঁচ কিলো মতো নিয়ে এসেছে, যেহেতু আমার কর্তামশাই এর ভাত খেতে খুব ভালোবাসে, আর পায়েস তো দারুণ হয়। তো এখন আমি এই যে ভাত বসিয়ে দেবো, আর বাবা তো ওদিকে সবজিপত্রগুলো কাটছে, আমি বললাম তুমি কেটে দাও, এই কাজটা তো বাবা করে, এই জন্য আমার সত্যি করে অনেক ভালো হয়। তো এদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না করব। আসলে বাবাকে আবার খেতেও দিয়েছি মুসুরি সিদ্ধ মুড়ি। এদিকে দেখো বাবার জন্য হচ্ছে চা, আর আমিও খাবো মুসুরি সিদ্ধ মুড়ি। আমার খুব ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি করে লাল চা হবে আর তার সঙ্গে মুড়ি, তেল মাখিয়ে মুড়ি খেতেও ভালো লাগে। বাবা থাকলে কি বলতো, সকালে জলখাবার যেহেতু বাবা খায়, আমাকে সব সময় বকা দেয়, এটা খা, কেন খাবি না, অনেকক্ষণ আগে ভাত খাবি, মানে বাবা এটা বলতেই থাকে। তারপর আজকে মোটামুটি অনেকগুলোই ফল টল নিয়েছি, বাবাকে ডাক্তারে ফল খেতে বলেছে, চিকেন খেতে বলেছে। বাবা তো একদম চিকেন খেতই না, কিন্তু এখন বলেছে যে তোমাকে খেতে হবে, ডাক্তারে যেহেতু বলেছে। বাবার পছন্দ হচ্ছে মাটন, কিন্তু মাটন বাবার একদম খাওয়া যাবে না। তো বরমশাই ওদিকে খাচ্ছে, আর এখানে দেখো আমি মুড়ি মাখিয়ে নিয়ে খাচ্ছি। আর বাবা বসে বসে সবজি কাটতে কী ভালোবাসে কী বলবো, সারাক্ষণ কুচি কুচি, আর কাটেও দারুণ। তো আমাকে বলছে আমি কি এসছি তোদের সবজি কাটার জন্য? আমি বললাম হ্যাঁ, তোমাকে সবজি কাটার জন্যই নিয়ে আসা হয়েছে। এত ইয়ার্কি হবে, আবার এমন এমন কথা বলবে তখন চোখ দিয়ে জল পড়বে। আমি সত্যি মনে মনে ভাবি এক এক সময় যে জীবনটা আমাদের কীরকম না, এই হাসছি, এই খেলছি, এই কাঁদছি, কিছু করার নেই, এইভাবেই থাকতে হবে। আর এখানে দেখো এই শাকটাকে কী শাক বলে আমি জানি না, পনকা শাক বলে হয়তো। তো এই শাকটা একটু মিষ্টি, মানে কোনো শাকই আমাকে মিষ্টি মিষ্টি করতে হয়, যেহেতু আমার ছেলে খেতে খুব ভালোবাসে। ওদিকে আমি রান্না বান্না করছি, ভাত হচ্ছে, আর এদিকে আমি দেখো মশলা টশলাগুলো বাটবো।
একা হাতে করতে গেলে একটু সময় লাগে, যেহেতু বাবা আর আমি আছি, বাবুরা তো কেউ নাই, ছেলেরও আসার টাইম মোটামুটি হয়ে গেছে। ও আসলে ওকে স্নান করিয়ে দাও, ও স্নান করতে পারে কিন্তু কি বলো তো মাথায় জলটা থাকে না, ভালো করে মোছে না। এই কারণে আমি যতটুকু পারি ওকে একটু স্নান করিয়ে দেওয়া, জামা কাপড় পরিয়ে দেওয়া, এগুলো করি। আসলে সময় না পেলে ও নিজেই করে নেয়। আমার ছেলে মেয়েকে জানো তো সব কিছু কথা মানে সব কিছু কাজ শিখিয়েছি, যাতে আমি যদি কোনোদিন না থাকি যেন ওরা নিজেরা নিজেরটা করে নিতে পারে। আমি আলতোভাবে কোনোদিন ওদেরকে মানুষ মানে মানুষ করিনি জানো বন্ধুরা। আমি সবসময় চেষ্টা করেছি, আমরা অনেক কষ্ট করে মানুষ হয়েছি। আগে আমার বাড়িতে মোটামুটি মানে আমার বাপের বাড়িতে আটটা নটা মতো গরু ছিল, তো সেই গরুর ঘাস কাটা, খড় কাটা, মানে এগুলো সব নিজে হাতে করতাম। তখন কিসে পড়ি, সেভেনে পড়ি। আমার মায়ের না খড় কাটতে কাটতে একবার হাতটা কেটেই গেল। সে মানুষটা যেন তো কিছু করতেই পারছিল না। তখন তার কষ্ট দেখে আমি বললাম চলো আজকে আমিই খড় কাটবো। এগুলো যেন তো খুব মনে পড়ে। তো এখানে দেখো বাবা ঝিঙে কেটেছে, পেঁয়াজ কেটেছে, এর মধ্যে আমাকে বলেছে সর্ষে দিতে দু রকমের, হলুদ আর কালো, আর কাঁচা লঙ্কার একটু পোস্ত। এটা দিয়ে বাবা রান্না বান্না করবে। আর আলু আমার বাড়ন্ত হয়ে গেছিলো। আর এখানে দেখুন এখন না নতুন আলু খুব একটা খেতে ভালো লাগে না, কিন্তু কি করব, এখন বাজারে তো নতুন আলুই পাওয়া যাচ্ছে, তাছাড়া পুরাতন আলু কোথায়, আমার তো চোখেই পড়ছে না। তো এখন আলুগুলো সব ঢেলে দেবো, ওদিকে আমার পেঁয়াজ আছে, সমস্ত সবজিগুলোকে গুছিয়ে রাখবো। হাউস ওয়াইফদের কাজের শেষ নেই, তাই না? এই কাজটা ওই কাজটা সেই কাজটা, মানে সারাটা দিন যেন মনে হয় চরকি ঘোড়ার মতোই ঘুরে যায়। আর যতটা পারি আমি একটু সাজিয়ে গুছিয়ে রাখি। দেখো সংসার মানেই হচ্ছে আমার, এই কাজটা হচ্ছে আমার, গুছিয়ে গাছিয়ে রাখা, সব কিছু ঠিকঠাক করে রাখা। এই কাজটা যদি আমি না করি তাহলে দেখবে পড়েই থাকবে। আর ওই মানুষটা তো বাইরে বাইরে কাজ করে, তার অফিসে এত কাজ থাকে, সেই মানুষটাকে যদি আমি জোর দিই, ঝগড়া করি, কোনো লাভ নেই, তার কারণ সে করতেও পারবে না। সে যদি বাইরে কাজ না করে তাহলে আমাদের মুখে অন্ন আসবে না। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের সংসার চালানোটা অনেকটা কষ্ট। তো এখানে দেখো সবজিগুলো বাবা ঠিকঠাক করে রেখেছিল, তো আমি এখন গুছিয়ে গাছিয়ে রাখছি। ফ্রিজের মধ্যে যতই সুন্দর করে আমি সবজি রাখি না কেন, সব যেন মনে হয় ঘেটে ঘ হয়ে যায়। তো একদিন ভাবছি যে ওই যে ফ্রিজে রাখা যে কৌটোগুলো হয় না, ওই কৌটোগুলো নিয়ে একটু সবজিগুলো কৌটোর মধ্যে ভরে থাক থাক করে রাখবো। এই ফ্রিজের মধ্যে আমার কত জিনিস আছে জানো, পাঁপড় আছে, সুজি আছে, তার কারণ আমি ওইগুলো বাইরে রাখি না, পোকা ধরে যাওয়ার ভয়ে না একদম বাইরে রাখি না। তারপরে সোজা দেখো চলে এলাম কিচেনে। এদিকে আমার ভাত হচ্ছে, এদিকে আমার পেঁয়াজ ভাজা হচ্ছে, তার কারণ আমাকে এই চিকেনটা তাড়াতাড়ি রান্না করতে হবে। রান্না না করলে তো বাবাকে আমি এই যে আমার রান্নাঘরটা ছাড়তে পারবো না। তো বাবাকে বলেছি ঠিক আছে তুমি চা খাও, পেপার পড়ো, আমি ঝটপট করে চিকেনটা করে নিই। আর তারপরে ছেলে এলে ছেলেকে স্নান করাবো। বাপরে বাপ, কাজের শেষ আছে বলো। তো মোটামুটি আমার রান্নাঘরে চিকেনের আইটেমটা সবসময় প্রায় একদিন দুদিন অন্তর অন্তর থাকেই।
তো মাছ সেরকমভাবে অন্য কোনো মাছ খাই না, তো রুই কাতলাটাই বেশি খায়। তাছাড়া এখন বাবা এসছে বলে একটু চিংড়ি আর পাবদা এটা হয়, তাছাড়া বাবাও অন্য কোনো মাছ খেতেই চায় না, তো বাবাও খায় না, ছেলে মেয়ে তো একদম মুখেই তুলে না, তো আমিও সেরকমভাবে খাই না। আমাকে আবার ছোটো বাটা এইসব মাছগুলো ভালো লাগে, কিন্তু বরমশাই এগুলো নিয়ে আসে না, তো খাওয়াও হয় না। আর জানো তো, যখন আমি ভিডিও করি ক্যামেরাটা না ঠিক করতে পারি না, ভাবি কোন দিকটা করলে ঠিক হবে আর কোন দিকটা ঠিক রাখলে তোমরা ঠিকঠাকভাবে বুঝতে পারবে, মানে দেখাতে পারবো তোমাদেরকে। তো এখন আমি এটা ভালো করে কষানো হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটো দিয়ে দিয়েছি আর চিকেনে যা যা মশলা লাগে সবগুলো দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আমি হাই ফ্লেমে এটাকে ভালো করে কষবো। কষার পর এটার মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা খোলার পর আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দিয়েছি। তো চলো চিকেনটা হোক, আমি ছেলের সঙ্গে বক বক করবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
হ্যাঁ,
তো মাংসটা বসিয়ে দিয়ে এখানে দেখো ছেলেকে স্নান করিয়ে দিলাম। ছেলে স্নান টান করে এই দেখো ফল খাচ্ছে, বাবা আপেল নিয়ে এসেছিলো তাই। তো অনেকক্ষণ পরেই সামনে এলাম, তোমাদের সামনে আসতেই পারিনি। এখন ঘড়িতে বাজছে একটা পাঁচ। তো রান্না তো হয়ে গেছে, আর বাবা ওটা বানাবে, ও ফুলকারের লেট করেছে।
ফুলকার রেড করলে।
তো মা আর ছেলে মিলে এখানে দেখো বসে আছি। তো চিকেনটা হোক, তারপরে হচ্ছে কাঁচা করলা ভাজা হবে আর বাটি সর্ষে হবে, ওটা বাবা করবে, তাহলে কাজ হয়ে গেল। তো রান্নাগুলো করি, তার আগে একটু বসে ছেলেকে একটু আদর করি, তারপর আবার রান্না বান্না করবো। আজকে স্কুলে কি কি করিয়েছে বাবু?
হুম, বাংলা, ইংলিশ এইসব।
হুম তো ছেলের সঙ্গে বক বক করলাম, ছেলেকে স্নান করিয়ে দিয়ে ক্রিম ট্রিম মাখিয়ে দিয়ে ওকে বললাম তুমি বসে বসে একটু কার্টুন দেখো, আমার রান্নার একটু বাকি আছে, তো সেটা করে তখন তোমাকে খাওয়াবো। আর এটা হচ্ছে কলা ভাজা, কলা ভাজা খেতে বাবা খুবই ভালোবাসে। তো ওইদিকে আমার কলা ভাজা হচ্ছে, তো বাবাকে বললাম তুমি এবার রেডি হয়ে যাও, এবার রান্নাঘরটা তোমাকে ছেড়ে দিচ্ছি। তো তার সঙ্গে দেখো আমি এইদিকে যে গ্যাসটা মুছছি, যতটুকু পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো একদিন ভাবছি পুরো মানে কিচেনটাকে ক্লিন করবো, যে আগেও একদিন বলেছি কিন্তু সময় হচ্ছে না। তো ছেলের যতক্ষণ না পরীক্ষা হবে আমার কোনো কাজ এখন ঠিকঠাক হবে না। তো ছেলের তো পরীক্ষা সামনে, মেয়েরও সামনে পরীক্ষা, মানে ফার্স্ট টার্ম আরম্ভ হয়ে যাবে। তো এই কারণে আমার কাজ করতেও এখন সেরকমভাবে ইচ্ছে করে না, মনে হয় কতক্ষণে, মানে সারাদিন তো আমি সময় পাই না সত্যি কথা। তো ওরাও সকালটাতে স্কুলে থাকে, যখন না থাকে যেদিন ছুটি থাকে সেই দিনটাতেও আমি সময় পাই না। সকালটাতে আমি এত ব্যস্ত থাকি ভিডিও করার চক্করে, প্লাস হচ্ছে রান্না বান্না, কোনো দিন হয়তো বকা দিয়ে বসাই, আমার ছেলের সামনে যদি আমি না বসি বা আমার মেয়ে দুজনকেই নিয়ে যদি আমি না বসি, ওরা কিন্তু একদম পড়তে চায় না। ওদের যে কি একটা রোগ বলবো কি, ওরা কিছুতেই কথা শুনতে চায় না। তো আমার গ্যাস মোছা রেডি। এখানে দেখো আমার এই যে চলে এসছে আমার সঙ্গে বক করছে।
নুন হলুদ সব ওইখানে আছে। এই দেখো নুন হলুদ আর কি লাগবে?
আর আমি বলছি তোমাকেই রান্নার ডিপার্টমেন্টে রেখে দেবো, কাল থেকে তুমিই রান্না করবে আর আমাদেরকে খাওয়াবে।
কাঁচা লঙ্কা অতি পেস্ট করে দিয়েছি, একটাই দিয়েছি ছোট্ট।
তো বাবা এই রেসিপিটা দারুণ করে, মানে সব কিছু মেখে করে, বলে তোদের মতো না তেল ঝাল খাই না আমি, একটা তরকারি হবে সলিড তরকারি, আর আমার কিচ্ছু চায় না।
না আজকে এটা রান্না করো।
তো এখানে দেখো বাবার এই যে রান্নাটা অনেক সুন্দর হয়েছে দেখো। তো এখন আর একটু সেদ্ধ হবে, জলটা একটু মাখো মাখো হবে। এর মধ্যে বাবা একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছে, বাবা সেরকম ঝাল খাওয়া বারণ, মানে একদমই ঝাল খাবে না, তো গোলমরিচের গুঁড়োটা তবুও খাবে। তো আমি দেখো এটা ওটা করার পর আমাকে বললো যে আমাকে আর এক কাপ চা দে। তো ওকে চা দিয়ে দিয়ে আমি কি করছি বলো তো, বেদানা ছাড়াচ্ছি। বাবাকে প্রত্যেক দিন আমাকে বিকেলের দিকে কোনো না কোনো ফলের রস খাওয়াতে হয়, তো ডাক্তারে বলেছে। আর এই কারণে আমি ভাবি সব কিছু টাইম টেবিল করে রাখলে না আমারই সুবিধা হবে। তো বেদানাটা ভালো করে ছাড়িয়ে রেখে দিয়েছি, বিকেলে আমি ঘুম থেকে উঠে তখন রসটা বানিয়ে দেব। তো এখানে দেখো খেতে বসে গেছি, ছেলেকে ডাকছি, ছেলে তো কিছুতেই আসে না, ওই যে কার্টুন দেখছে। বাচ্চারা কার্টুন দেখলে কি আর খেতে চায় বলো? তো দেখো ডেকে নিয়ে এলাম। আর এই ছোট্ট ছেলেটাকে জানো তো, যখন আমি খুব বকা দিই, পড়াশোনা না করে, তখন খুব কষ্ট হয়। আবার এই যে খেতে চায় না, ওর হচ্ছে শাক সব থেকে প্রিয়। শাক হয়ে গেলে মাছ মাংস সব ফেলে রেখে দেবে, শুধু শাকটা দিয়েই ভাত খাবে। মানে ও যখন পেটে ছিল তো আমি কোনো খাবারই খেতাম না। তো মোটামুটি আমি সব সময় কী খেতাম বলো তো, শুধু শাক দিয়ে ভাত। তো তোমরা যদি চাও আমার ফার্স্ট ডেলিভারিতে কী কী হয়েছিল না হয়েছিল, মানে আমার মেয়ে হওয়ার সময়, মেয়ে হওয়া থেকে শেষ অবধি বা ছেলে হওয়াটা, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা যদি কমেন্ট করো তাহলে। তো আমার ছেলে যখন হয়, আমার বয়স সতেরো বছর, আমি একদম মানে বিছানায় শোয়া, মানে মরে যাব এরকম অবস্থা। তো এই কারণে অনেক কষ্ট হয়েছিল। আর ছেলের বেলাতেও মানে বেলাটাতেও সেম, যেহেতু ছেলের বেলাতে ওই একটুকু ভাত আর শাক খেতাম, তো আমাকে তো আগের দিনে ওটিতে মানে নিয়ে চলে গেছিলো, যেহেতু আমার ছেলে এক মাস আগেই হয়ে গেছে, অনেক কষ্ট হয়েছে। ওই কষ্টগুলো মনে পড়লে জানো তো চোখ দিয়ে জল পড়ে যায়। তখন মনে হয় এদেরকে এত কষ্ট করে বড় করছি, হচ্ছে জন্মানো একটা নারী কিন্তু অনেক কষ্ট করে একটা বাচ্চাকে জন্ম দেয়। তো এই নারীকে যারা অবহেলা করে, যেই নারীকে দেখতে পারে না, তো তাদেরকে আমি একটা কথাই বলবো, তাদেরকে সবাই ভালোবাসো। কেন একটা মায়ে মায়ে বোঝে একটা সন্তানকে, তো একটা নারী কিন্তু অনেক কষ্ট করে একটা ছেলেকে জন্ম দেয়। তো অনেক জ্ঞান দিয়ে দিলাম, আমার যেটা মনে হলো সেটাই বললাম। আর এখানে দেখো কিছুটা জামা কাপড় আছে। আমার না ভাত টাত খাওয়া দাওয়ার পর প্রচণ্ড নিজেকে একটু কীরকম লাগছিলো বলে সব কিছু ছেড়ে গা হাত পা ধুয়ে এখন আমি দেখো এতগুলো জামা কাপড় ভাঁজ করব। ছেলেকে ঘুমাতে বলছি, কিছুতেই ঘুমাতে চাইছে না। যতক্ষণ না আমি ওকে জড়িয়ে ধরে চেপে ধরে শোবো ও কিছুতেই ঘুমাবে না। এই যে ছেলেকে বকা দিলে শুধু ফালতু হবে। তো এই যে ঝটপট করে সব জামাগুলো ভাঁজ করব, তারপরে নিজের নিজের জায়গায় রাখবো। আশা করি অন্য দিনের মতো আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার পাশে থেকো, আমার বন্ধু হবে, আমাকে একটু ভালোবাসা দেবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার একটা নেক্সট ব্লগে।